আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। ইনশাল্লাহ আমি আছি ভালো। যাই হোক, আসলে আমি সাথী আজকে আবার একটা ভয়েস ভিডিওতে আসলাম। হ্যাঁ, ভিডিও করে, ভয়েস ভিডিও করে সেটা আমি পেজে ওটা আপলোড করি, তবে টিকটকে না। আর এই ভিডিওটা হয়তো টিকটক, আমার যে টিকটকে আছে, টিকটক থেকেও ছাড়া হইব, পেজ থেকেও ছাড়া হইব, ইউটিউব থেকেও ছাড়া হইব। যেহেতু আমি তিন জায়গায় আমার তিনটা আইডি আছে, তিনটা অ্যাপ যেহেতু চালাই আমি, এই জন্য মানে যারাই হয়তো আমার কমেন্ট করেন যে আপু আপনি আমার সাপোর্ট করেন না, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দিই না, কমেন্ট আমি স্ক্রিনে উঠে কখনো ভিডিও করি না, আর করার আসলে আমার ইচ্ছা নাই, কারণ সবাই কমেন্ট করে, কজনের কমেন্টের রিপ্লাই দেওয়া যাবে। তো সেই জন্যই হয়তো কিছুদিন আগে আমি একটা আমার বড় ভাইরে সাপোর্ট করছিলাম। তো ওই বড় ভাই একজনের ফোন দিয়ে বলছিল যে কি ব্যাপার, স্বপ্নের রাজকন্যা আমারে সাপোর্ট করে কেন, তার নাকি তার মাইন্ডে লেগে গেছে গা। এই জন্য হয়তো আমি বেশি করে একটা সাপোর্ট করি না। হ্যাঁ, তবে কমেন্ট করি না, হয়তো মানে লাইক করি, কপি লিংক করি, শেয়ার করি, এই। তবে বেশি একটা কমেন্ট আমি কেউ করি না, সেই জন্যই। আর যারা আসলে আমার জিজ্ঞেস করতেছেন আমি দেশে আইছি, হ্যাঁ দেশে আইছি, আমার এই 3 মাস চলতে আছে রানিং, আমি দেশে চলে আইছি। কিন্তু তারপরে যারা জিজ্ঞেস করতেছেন যে আমি বাইরে যাব কি যাব না, বাইরে যাব, তবে হ্যাঁ আরো 2-1 মাস হয়তো দেরি হইব, তারপরে চলে যাব বাইরে। তবে কোথায় যাই, কোন দেশে যাই এখন কিন্তু শিওর হয় নাই। এই তো কি আর বলবো, আসলে এই জন্য আমি ভয়েস ভিডিওতে আসা, যে আসলে আপনারা যারা আমারে সাপোর্ট করেন আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু আমি আসলে একটা মেয়ে মানুষ, যে আমি হয়তো সাপোর্ট করলে কারো কাছে কৈফিয়ত দিতে হয় যে আমি কেন সাপোর্ট করি। এই হয়তো ভিডিও আপলোড করি, এটা বলতে পারেন যে আপনি তাহলে আপনি কেন ভিডিও আপলোড করেন? আসলে আমার এগুলো ভালো লাগে বিধায় আমি তাই আপলোড করি। তবে হঠাৎ করে জানি না, কোনো এক সময় হয়তো আমি অনলাইন হয়তো ছাড়তে হয়তো আমি বাধ্য হমু, কিন্তু সেটা হয়তো আজ না হয় কাল, না হয় 2 দিন পর। এই তবে বেশি দিন হয়তো অনলাইনে মনে থাকা হবে না। আমি এই কথাটা আরো কয়েকবার আগে বলছিলাম যে অনলাইনে থাকবো না। তবে একটা নারী হয়তো অনলাইন ছাড়তে কি অনলাইনে আসে কিছু আঘাত পাইয়া, আর অনলাইন ছাড়ে কিছু ভালোবাসা পাইয়া। এটাই যদি মন, যদি প্রকৃত ভালোবাসা ফ্যামিলিগত কি তার পার্সোনালগত সবার কাছ থেকে যদি ভালোবাসাটা পায়, অবশ্য মনে হয় যে কেউ অনলাইন ছাড়তে কোনো সমস্যা না, আমি মনে করি তাই। তো হয়তো আমি এরকম যদি কোনো কিছু হঠাৎ করে পাইয়া যাই, তাহলে হয়তো অনলাইনে আর বেশি দিন থাকা হবে না। কারণ আমি সবচাইতে আমি মনে করি আমার নিজের লাইফ, নিজের সংসার, নিজের বাবা মা, নিজের সব। কারণ অনলাইনটা আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ না, সেজন্য আমি হয়তো অনলাইনটা ছাইড়া দিতে হয়তো বেশি দিন লাগবো না, অনেক আগের থেকে আমি বাধ্য হয়েছি এগুলা ছাইড়া দেওয়ার জন্য। তবে ছাইড়া দিব খুব শিগগিরই। আর যারা আসলে আমার সাপোর্ট করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আর আমার একটা পেজ আছে।